অনেক দিন ধরে ভালোবাসার জিনিসগুলোকে যত্ন করা হয় না, আজ করব করব করে করেই ফেললাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে শুভ সকাল জানিয়ে নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। গতকালকের ছিল গরুর মাংস দিয়ে পাতাকপি রান্না, আর আজকে সকালে রুটি বানিয়ে নিয়েছিলাম। তো এটা দিয়ে মোটামুটি সকালে সবার নাস্তা করা হয়ে গিয়েছে। তো তাড়াহুড়া করে নাস্তা করে চলে এসেছি রুমের কাজে। তো বিছানা চাদরটা অফ ক্যামেরাতে আমি তুলে নিয়েছি, আর এখন নতুন আরেকটি চাদর বিছিয়ে নিচ্ছি। অনেক দিন পরেই বিছানা চাদরটা চেঞ্জ করে নিচ্ছি। তো দেখা যায় এক সপ্তাহ হয়ে গেলে না, তারপর আমার আর ওইভাবে ইচ্ছে করে না যে চাদরটা আর বিছাই। তো মাঝে মাঝে কিন্তু অনেকেই চাদর উল্টিয়ে বিছিয়ে থাকে, তো আমার কিন্তু চাদর উল্টিয়ে ব্যবহার করতে একেবারেই ভালো লাগে না। এই যে সামনের দিকটা বিছিয়ে নিচ্ছি, এটা ময়লা হয়ে গেলে দেখা যায় সাথে সাথে তুলে ফেলি। তো এই তো আমি খুব সুন্দর করে বিছানাটা ঝেড়ে নিলাম, আর এখন বালিশের কভারগুলো লাগিয়ে নিব। তার সাথে সাথে আমার সকল প্রিয় আপু ভাইয়া আঙ্কেল আন্টিদেরকে রিকোয়েস্ট করব, যারা ভিডিওটি ক্লিক করেছেন এখনও পর্যন্ত একটি লাইক দেননি, প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যারা নতুন আজই আমার চ্যানেলে প্রথম ভিজিট করেছেন, যদি ভিডিওর কোথাও কোনো অংশ আপনাদের কাছে এতটুকু ভালো লাগে আর আপনি যদি লাইফস্টাইল ব্লগ দেখতে ভালোবাসেন, চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। তো এই তো আমি বালিশের কভারগুলো লাগিয়ে নিয়েছি, আর এখন বালিশের কভারগুলো জায়গা মতো রেখে দিব। তো এর মধ্যে কিন্তু আমি জবার আবুকে বারবার বলতেছিলাম আমার বিছানা চাদরগুলো একেবারে নষ্ট হয়ে গিয়েছে, আমার দুইটা চাদর কিনতে হবে। তো সে বলতেছিল এখনও নষ্ট হয়নি, ভালো করে নষ্ট হোক তারপর চাদর কিনে দেবো, এখনও তো কোনো জায়গায় ফুটা ফাটা হয়নি। আসলে পুরুষ মানুষগুলো কিন্তু এত সংসারের জিনিসের দিকে খেয়াল দেয় না। তো আমি তাকে বলতেছিলাম কি হয়েছে না হয়েছে সেটা আমি ব্যবহার করে আমি ভালো জানি, তোমাকে বলেছি টাকা দিতে, তুমি টাকা দিও, আমি কিনে নেব, না হয় আমাকে মার্কেটে নিয়ে যেও, তারপর আমি কিনে নিয়ে আসব। তো সে আর কি দেখা যায় কোনো কিছু কেনাকাটার কথা বললে একদম চুপ হয়ে থাকে। তবে পুরুষ মানুষ তো দেখা যায় যেটা সহজে দেয় না, যখন একটু আর কি জেদ করে কথা বলি তখন আবার সেটা খুব সহজেই কিন্তু সে দিয়ে দেয়। তো যতক্ষণ পর্যন্ত তার সাথে জেদ না করব ততক্ষণ পর্যন্ত মনে হয় আমি কোনো কিছু তার কাছ থেকে আর আদায় করতে পারি না। এটা তার একটা বদ অভ্যাসে কিন্তু পরিণত হয়ে গিয়েছে। আমি কিন্তু খুব সুন্দর করে বিছানাটা ঝেড়ে আগে বারান্দা ঝাড়ু দিলাম। আর আমি সবসময় কি করি, ঘর ঝাড়ু দেওয়ার আগে আগে বারান্দা পরিষ্কার করি, তারপর আর কি রুম ঝাড়ু দিয়ে নেই। না হলে আমার কাছে মনে হয় যে বারান্দা আবার কখন পরিষ্কার করব, আগে বারান্দা পরিষ্কার করব, পরে আর কি রুমটা ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নিব।
অফ ক্যামেরাতে কিন্তু ফার্নিচার মোছার কাজগুলো করে নিয়েছি। তো যাই হোক, অনেক পুরুষ মানুষ আছে যে দেখবেন কোনো কিছু চাওয়ার সাথে সাথে দিয়ে দিবে। আমার ঘরের কর্তামশাইটাও কিন্তু ঠিক ওই রকমই, যে যখন যেটা আমি চাইবো তার হাতে যদি টাকা থাকে সেই মুহূর্তে কিন্তু সে আর আমাকে না শব্দটা করে না। তবে পুরুষ মানুষ তো সবসময় দেখা যায় সারা সংসার চালিয়ে সংসারের বউ বাচ্চা সামলিয়ে উঠে অনেক সময় কিন্তু তাদের হাতটাও মাঝে মাঝে ফাঁকা হয়ে যায়। একটা কিছু চাইলে সে যখন বলে যে আজকে না, তোমাকে এক সপ্তাহ পরে বা এক মাস পরে দিব, তখন আমি বুঝতে পারি যে না, তার হাতে হয়তো বা টাকা পয়সা নিয়ে একটু টানাটানি আছে। তো তখন কিন্তু আমি ধৈর্য সহকারে সেটা আর কি রাখি যে না, যখন হাতে টাকা হবে তখন তো সে আমাকে দিবেই। তো আসলে কি প্রত্যেকটা মেয়েদেরই কিন্তু ধৈর্য রাখা উচিত সব কিছুর মধ্যে। আসলে ধৈর্য না থাকলে কিন্তু আমাদের মতো মেয়েদের সংসার করা খুব কঠিন। তো আমি ঘরটা মফ করব, তো তার আগে তো ঘরটা খুব সুন্দর করে ঝাড়ু দিয়ে নিলাম। আর এখন মানি প্লান্ট গাছগুলো দেখলাম যে এত ধুলা পড়েছে, আর এই গাছটা কিন্তু একদম লতা পাতাগুলো চারপাশ থেকে বেয়ে পড়ছে। আর এখন আস্তে আস্তে দেখতেও গাছটা বেশ সুন্দর লাগতেছে। তো আমি খুব সুন্দর করে একদম গাছটা ধুয়ে দিলাম। আর আজকে চিন্তা করেছি আমার বারান্দা বাগানের যতগুলো গাছ আছে এগুলো আমি সব কিছু ধুয়ে নিব। তো অনেক দিন ধরে কিন্তু আমার এই গাছগুলা পরিষ্কার করা হচ্ছে না, তো আজ করি কাল করি, এই করতে করতে না দেখা যায় সংসারের কাজ করতে গেলে বাড়তি একটা কাজ করার মতো ওইরকম সুযোগ কিন্তু হাতে থাকে না। তো আমি কিন্তু এখানে পুদিনা পাতাগুলো খুব সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে দিলাম। আর এখানে এই যে লতানোর মতো যে গাছটা, এটাও আমি পরিষ্কার করে নিচ্ছি, অনেক ধুলাবালি পড়েছে। তো মেয়ে, ছোট মেয়েটা যেহেতু বেশিরভাগ এই কাজগুলো করে, মাঝে মাঝে কিন্তু জুইকে বলি যে মা বারান্দাটা একটু পরিষ্কার করে তারপরে গাছগুলো গোসল করিয়ে দিবে, কিন্তু জুই কিন্তু ওইভাবে গাছপালার যত্ন আমার করে না। আমি কিন্তু জুইকে নিয়ে সবসময় সুনাম করি, আজকে একটু বদনাম করলাম। আর গাছগুলো ধুয়ে দেওয়ার পর দেখেন একদম কতটা ফ্রেশ লাগছিল দেখতে। তো যাই হোক, পাতাগুলো খুব সুন্দর পরিষ্কার হয়ে গিয়েছে। আর এখন আমি এই তো খুব সুন্দর করে আমার যে গাছগুলো বারান্দায় ছিল এই গাছগুলো আমি নামিয়ে এখন পানি দিয়ে খুব সুন্দর করে ওয়াশ করে নেব। আর গাছপালাগুলো কিন্তু যতটা পরিষ্কার করে রাখা যায় আর কি, যতটা পাতা পোতার উপরে ধুলাবালি পড়ে এগুলো যদি ধুয়ে রাখা যায় তাহলে কিন্তু সে গাছগুলো দেখতে মনে হয় আরও বেশি সতেজ লাগে। তো এখানে আমি ছোট ছোট যতগুলো টব ছিল আমার বারান্দার মধ্যে ওগুলো নামিয়ে নিয়েছি। তো দুই তাকে যতগুলো কাঠে আমি রেখেছিলাম এই টবগুলো সেগুলো নামিয়েছি। আর নিচের যে স্ট্যান্ডে টবগুলো বসানো ওগুলো আর আমি নামাই নেই, ওগুলো একটা ভেজা কাপড় দিয়ে উপর থেকে এমনি পরিষ্কার করে দিয়েছি। আমার এই স্পাইডার প্লান্টটা ঘরে রাখার পর কেমন যেন বাড়তেছিল না, তো আমি এটা বারান্দায় রেখে দিয়েছি। যখন এটা একদম মোটামুটি ঝাঁকড়া হয়ে উঠবে তারপরে এটাকে আমি ঘরে নিয়ে যাব।
তো আমার কিন্তু সবগুলো গাছ আমি খুব সুন্দর করে কাঠের উপরেই আর কি সাজিয়ে নিলাম। আর শীতের ফুলগুলো দেখতে কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছিল। তো আমি গত ভিডিওতে বলেছিলাম যে আমার ভিডিওগুলো একটু বড় হয়ে যায়, দেখতে হয়তো অনেক আপুদের কাছে খারাপ লাগে। আচ্ছা, তার মাঝে আরেকটা কথা বলি, ইনডোর প্লান্টগুলো যেগুলো ঘরে রাখি এগুলো আমি অফ ক্যামেরাতে ধুয়ে দিয়েছি। আর এখানে আমি এই যে ঝাঁকড়া যে গাছটা, এই গাছটা আমি ঘরেই রাখবো ধুয়ে, এই জন্য ঘরে নিয়ে আসলাম। মিমি আফসানা আইডি থেকে আপু লিখেছিল, আপনার সব ভিডিও দেখতে ভালো লাগে, সেটা হোক বড় বা ছোট। তো আপুকে কিন্তু অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর গাছগুলো সুন্দর করে আমি ধুয়ে একদম আজকে হাত দিয়ে পুরোটা রুম পরিষ্কার করে নিচ্ছি, কারণ মপ দিয়ে পরিষ্কার করলে দেখা যায় কি চিপি চিপা চাপাগুলোর মধ্যে ওইভাবে মপটা ঢুকানো যায় না, আর হাত দিয়ে ক্লিন করলে সেটা কিন্তু খুব সুন্দরভাবে পরিষ্কার করে নেওয়া যায়। তো এদিক থেকে আমি আজকে দুপুরের জন্য আর রান্না বান্না করিনি। গতকাল ফ্রিজ পরিষ্কার করার সময় যে বলেছিলাম যে ভাত বসিয়ে দিয়েছিলাম, তো ছোট মেয়েটা অতটা খেয়াল করেনি, ভাতগুলো একেবারে একটু নরম নরম হয়ে গিয়েছিল। তো সে ভাতগুলো আর রাতের বেলা খাওয়া হয়নি, ওই ভাতগুলো আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো ভাবলাম যে আজকে দুপুরবেলা এই ভাতগুলো আর কি একটু তেলে বাগার দিয়ে নেব। তো তেলের মধ্যে ভাতটা ভেজে নিলে দেখা যাবে কি এখন দুপুর টাইম খাওয়া হয়ে যাবে। আর এই যে ধনিয়া পাতাগুলো আমি ধুয়ে আর কি পানি ছড়া দিয়ে রেখেছিলাম, তো এগুলো আমি এখন কেটে এগুলো ডিপ ফ্রিজে রেখে দিব। এখন কিন্তু ধনিয়া পাতা এনে ওইভাবে রাখা যায় না, নর্মালি দেখা যায় পাতাগুলো কেমন যেন লাল লাল হয়ে যায়। এমডি আবিদ হাসান আইডি থেকে আপু লিখেছিল, আপু গ্রামে থাকি, অনেক শীত, আপনাদের দাওয়াত দিলাম শীতের পিঠা খেতে। আপু আসলে দাওয়াত দিয়েছ, দাওয়াত পেয়েছি, তবে যেতে পারবো না বলে দুঃখিত। আসলে ওইভাবে কিন্তু এবার দেখতে দেখতে শীত চলে গেল, ওইভাবে শীতের কোনো পিঠা খাবার আয়োজন করতে পারিনি। আসলে পিঠা খাবো কি, বাসায় যে গ্যাসের যন্ত্রণা, এই যন্ত্রণার চিন্তা ভাবনা করে কিন্তু এবার কোনো পিঠা পুলি কোনো কিছু বানাইনি। তো এই হলো অবস্থা। তো আপুকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি, পিঠার দাওয়াত দিয়েছে আমাকে। তো আমি কিন্তু কথা বলতে বলতে এপাশ থেকে ভাতটা বাগার দিয়ে নিচ্ছি। জে এম জেমস স্কোয়ার থেকে ভাইয়া লিখেছিল, আপু লাল শাক রান্না করলাম আর আপনার ভিডিও দেখলাম। আপু সবজি খিচুড়ি রান্নাটা খুব টেস্ট টেস্ট হয়েছে। সো ভিডিওটা বড় হলেও আমার নিকট ভালো লাগলো। তো ভাইয়া কিন্তু মালয়েশিয়াতে থাকে, আর শুধু মালয়েশিয়া থেকে কিন্তু আমার ভিডিওগুলো দেখে আর খুব সুন্দর সুন্দর কমেন্ট করে। তো ভাইয়াকেও অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আসলে প্রবাসী জীবনটা এরকম না, তো প্রবাসী থেকেও যে ভাইয়া লাইফস্টাইল ব্লগ দেখতে ভালোবাসেন বা আমার ভিডিওগুলো খুব ভালো লাগা থেকে দেখে থাকেন, তার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো এখানে কিন্তু আমি ভাত ভাজার মধ্যে কিছুটা ধনিয়া পাতা দিয়ে দিলাম। ভাত ভাজাটা একদম সাদামাটাভাবেই করেছি, তারপরও কিন্তু খেতে মাশাআল্লাহ অনেক মজা হয়েছিল। আমার কাছে কিন্তু খুব ভালো লেগেছিল। তো আমরা তিনজন একদম অল্প অল্প পরিমাণে খেয়ে নিয়েছি। বাসার সমস্ত কাজ গুছিয়ে তার সাথে বারান্দার এই যে গাছপালাগুলো ধুয়ে বারান্দাটা পরিষ্কার করতে কিন্তু অনেকটা টাইম লেগে গিয়েছে। এগুলো পরিষ্কার করে এরপর এই যে ভাতটা তেলে দিয়ে নিতেও কিন্তু একটু টাইম লেগে গিয়েছে। এর মধ্যে আমার মা বাসায় এসেছে, তো এসে বারবার বলতেছিল যে এত খাবারে দেরি কেন? আসলে আমি কি করি, একটু দেরি করে রান্না করার চেষ্টা করি যে লাইন গ্যাসটা আসলে তারপর আর কি রান্না করব। তো যার কারণে আমার রান্নাটা আর কি দেরি হয়ে যায়। আর এখানে বিকেলের জন্য একটু নাস্তার আয়োজন করছি। এখানে আমি অফ ক্যামেরাতে কিছু পাতাকপির পাকোড়া বানিয়েছি, তো বেশ পরিমাণে বানিয়েছি। তো অফ ক্যামেরাতে এর মধ্যে আমি আমার ছোট বোনকে আর কি দিয়ে দিয়েছি, ওরা রুমে বসে সবাই খেয়ে নিচ্ছে। আর এই পাতাকপির পাকোড়া এতটুকু শুধু আমি আর জবা খাবো। তো জবা যেহেতু এখনও ঘুম পাড়তেছে, ওঠে নাই, তো বললাম যে আর নাই, এগুলো যা আছে এখান থেকে আমি আর জবা আমরা দুইজন খাবো, আর বাকি যেগুলো আছে ওগুলো তো ওদেরকে দিয়েই দিলাম। তো যাই হোক, আমি একটু আজকে মশলা চা বানাবো। তো এই যে পানি বসিয়ে দিলাম, এখানে আমি একটু তেজপাতা, তারপরে এলাচ, তারপরে লং আর বেশি করে আদা থেতো করে আর কি দিয়ে দিব। সব সময় না লাল চা খেতেও ভালো লাগে না, তো ভাবতেছিলাম যে কেমন যেন গা গা হাত পা একটু ব্যথা ব্যথা করতেছে, তো যদি লাল চাটা এভাবে বানিয়ে খাই একটু কড়া করে, তাহলে হয়তো বা বিষ ব্যথাটা কমে যাবে। শিখা হোম টেলস আইডি থেকে আপু লিখেছিল, বেচারা ভাইয়া নিজের বোর কাছে গল্পের ঝুড়ি না খুললে কার কাছে খুলবে, অন্য কোথাও গল্পের ঝুড়ি খুললেও বিপদ, এভাবে হাসি খুশি আনন্দে থাকুক সারা জীবন। তো আপুকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আসলে অন্য কোথাও গল্পের ঝুড়ি খুলতে চাইলেও আমি কিন্তু আপনাদের ভাইয়াকে খুলতে দিব না, বা চেষ্টা তো আসলে পুরুষ মানুষ তো মাঝে মাঝে কিন্তু একটু চেষ্টা চেষ্টা করে, সেটাও আবার আমার কাছে বোকার মতো বলে ফেলে, আর বলে ফেললেই তো বিপদ। আসলে ঘরের বউর কাছে কিন্তু সবসময় সব কথা বলতে হয় না, তারপরে মাঝে মাঝে বলে ফেলে। তো কি আর করে, তখন ওই যে বউ হিসেবে থাকি না, প্রেমিকা হয়ে যায় বা গার্লফ্রেন্ড হয়ে যায়, হয়ে তখন তার গল্পের ঝুড়িগুলো আমি আর কি তার গল্পের ঝুড়ি মেলে দেয়, আর আমি সেই ঝুড়ি নিয়ে বসে পড়ি আর তার গল্পগুলো আমি ভালোবাসা নিয়ে শুনি। তো এখানে আমি কি করেছি, আপুর কমেন্টটা পড়ে কিন্তু আমি অনেকটা পরিমাণে হাসতেছিলাম।
কি মেয়ে আসতেছে আমাদের ঘরে, এটা কে আছে?
আর এই যে দেখেন আজকে রাতের রান্নাটা ওইভাবে শেয়ার করিনি।
এটা কে আছে?
এখানে আমি শুটকি দিয়ে আর সিম, আলু আর মূলা দিয়ে আর কি শুটকি রান্না করে নিচ্ছি।
এই যে কুকি,
আর এই যে ইনায়া বুড়ি, সে কিন্তু আমার ট্রাইপডটা ভেঙে ফেলেছে।
বাবা বাবা,
আমি হাত দিয়ে ওইভাবে ক্যামেরা ধরে video করার অভ্যস্ত আমি না, বা আমি করতেও পারি না।
I বাবা, আজকে টুকিটা কি কাজ করছে দেখাই আপনাদেরকে। নে দে তো জবা, আমার স্ট্যান্ডটা দে, দেখাই কি করছে।
তো দেখেন সে কি করে এখানে এসে, তার কথাগুলো একটু শুনাই।
এই দেখেন টুকি কি করছে। এই টুকি কিন্তু আমার এটার মাথাটা ভাঙা ফেলছে। হ্যাঁ, এটা কে ভাঙছে?
আমি কিন্তু জিজ্ঞাসা করতেছিলাম এটা কে ভেঙেছে, আমার ট্রাইপডের মাথাটা কে ভেঙেছে?
কে ভাঙছে এটা? কে ভাঙছে?
সে বলতেছে এটা এটা জবু জবু।
কে ভাঙছে? জবা, জবাপু ভাঙছে?
তো কিন্তু জবু জবু বলে আমার বড় মেয়েকে।
কে? হ্যাঁ জবা বলে ভাঙছে।
আর এসে রান্নাঘরে যা আছে সব কিছু কিন্তু ওইভাবে বের করে ফেলে।
আম্মু এগুলো ধরেন না শোনা, আমার মা ভালো, শুনু পাখি ভালো।
এই যে এই তো
আমার স্ট্যান্ডটা ইনু ভাঙা ফেলছে। আর রান্না করে এ এখন আমার ওই ওই ওইটাও ভাঙবো। জবা এটা ধর, ধর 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 ধর, ওইটা উঠা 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 উঠা। হুম এইটা নেন আপনি এবার খেলেন, এগুলো সরাই দিয়ে আসছে এগুলো বারবার ধরার জন্য। দেখেন কি করে দেখেন ইনু, এরকম একজন যদি আমার ঘরে থাকতো হইছিল আমার অবস্থা, একদম আমি নাই হয়ে যাইতাম। আমার কোনো কিছু আর রান্না করে গুছানো লাগতো না। গাছ টাছ সব কই উঠাইছি। আমু চলো রুমে যাই, চলো। ইনু সোনা পাখি, এই যে এই যে আসো খালামণির কাছে আসো, চলো রুমে যাই। চলো এটা থাক, এগুলা এগুলা ধরা লাগবে না, দেখি আসো তুমি আসো। আবার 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 ধরে ওই ওই শোনা দেখ দেখ, হাঁটু করে যা, হাঁটু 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 হাঁটু, ওই যে ওই যে যাও আপুর সাথে যাও, হাঁটু হাঁটু, ওই যে ওইটা দে ওইটা দে, হাতে নিবো ওইটা নি।
এই যে চলো চলো আসো
হুম যাও
চলো চলো
যাও।
মুখে দেয়
এ ওইটা তেল দিছে।
বুড়ি আরে কেন? আসো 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 আসো
না না, এটা হেরা কথা কইব না নে, হেরা তো ওই কথা কইব না।
আসো আসো আসো।
আর এর জন্য দেখেন আমি এই যে গাছ টাছ কই উঠাইছি, দেখি এই যে গাছ টাছ কই উঠাই রাখছি, দেখছেন?
এটা তেল দাও পচা
হ্যাঁ পুরি টিস্যু মিশু নষ্ট করে কি করছে। হুম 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 দেয় না আপু, দেয় না, বলো দাও আপু, দাও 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 আপু, দাও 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 আম্মু ইনু
তাই না ভাই কইলো দাও দাও দাও।
আমারে ডাকে জবু জবু।
ইনু, ওই যে ওই যে মুখে দে মুখে দে, এলেগে তো দিতে চায় না। ওকে
জবা জবা।
ওই যে মুখে দেয়, ই আম্মু এটা পচা, মুখে দেয় না শোনা বুড়ি।
তো ট্রাইপডের মাথাটা ভাঙার কারণে ওইভাবে আর আমি রান্নাবান্না শেয়ার করতে পারিনি। যাই হোক, রাতের জন্য এই তো শুধু শুটকি রান্না করেছিলাম আর ভাত। আর আপনাদের ভাইকে বলেছিলাম যে আমার ট্রাইপডের মাথাটা কিন্তু ভেঙে গিয়েছে, তুমি নিয়ে এসো। তো তার বলার সাথে সাথে কিন্তু এই জিনিসটা তার গুণাগুণ খুব ভালো, যে আমার যেটা খুবই প্রয়োজন সেটা কিন্তু সে এক সেকেন্ডের জন্য বলবে না যে না আমি এটা করতে পারবো না বা আনতে পারবো না। রাতে বলার সাথে সাথে সে কিন্তু নিয়ে এসেছে আর এনে বলতেছিল যে আমি আনতে ভুলে গিয়েছি। তা আমি হঠাৎ করে রেগে গিয়েছিলাম।
এরপর দেখি যে না, সে তার ব্যাগ থেকে এটা বের করে আমাকে দিল। তো যাই হোক, আমার ট্রাইপডটা কিন্তু আবার আগের মতো হয়ে গিয়েছে আর দেখতেও বেশ ভালো লাগছে। এই তো ছিল আজকের ভিডিও। আর আমার ইনিয়া সোনাকে দেখে সবাই মাশাআল্লাহ বলে দিবেন। আল্লাহ হাফিজ।